বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম সৌধি দর্শক মণ্ডলী আজ আমি আপনাদের দেখাবো এই পৃথিবীর বুকে একটি জান্নাতের বাগান বারিয়াজুল জান্না এই পর্বটি তৈরি করতে আমার প্রায় তিন মাস সময় লেগেছে বর্তমানে কোভিড নাইন্টিনের সময় ইতুমান অ্যাপের মাধ্যমে একজন মানুষ এক মাসে শুধু একবারই জেয়ারা করতে পারে তাও দশ মিনিটের জন্য মসজিদে নবীর ভিতর রয়েছে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্তম্ভ বা স্তোয়ানা সেগুলোকে ভালোভাবে ভিডিও করার জন্যই আমার এত সময় লেগে গেছে আশা করি আপনাদের ভালো লাগবে খুবই সহজ করে সবগুলো স্তম্ভ আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি ইনশাআল্লাহ অবশ্যই এই পর্বটি দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখে লাভবান হতে পারে কেননা আমরা জানি এই সময় আমরা মাত্র দশ মিনিটের জন্য এখানে প্রবেশ করতে পারি দশ মিনিটে আমরা কিছুই কভার করতে পারি না তাই আগে থেকেই যদি আমার একটা আমাদের একটা কনসেপ্ট থাকে তাহলে ওখানে ঢুকে গুরুত্বপূর্ণ স্থানে আমরা নামাজ পড়ে অনেক অনেক ফয়দা হাসিল করতে পারি তাই এই প্রবর্টি ভালোভাবে দেখবেন এবং আমাকে এবং আমার কোম্পানিরকে সবাইকে দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা বাবুর নেসা থেকে প্রবেশ করব এবং জেরা করার শেষে বাবু থেকে বাহির হয়ে আসবো ইনশা আল্লাহ থার্টি নাইন গেট যেটার নাম বাবুর নেশা সেখান থেকে আমরা প্রবেশ করলাম ইনশাআল্লাহ আমরা প্রবেশ করে সব কিছু আপনাদেরকে একের পর এক বিস্তারিত জানাবো আমরা হুজরাত বা রওদার পাশ থেকে প্রবেশ করে এখন জান্নাতের বাগান বা রিয়াজুল জান্নায় প্রবেশ করেছি আমি বোঝার সুবিধার্থে আপনাদের জন্য একটা ম্যাপ তৈরি করেছি আপনারা ভালো করে দেখবেন আমার গৃহ এবং আমার মিমবাড়ির মধ্যবর্তী স্থানে বেহেস্তের বাগিচার সময়ের মধ্যে একটি বাগিচা রইয়া আছে পূর্ব দিকে রওদার সীমানা হলো মা আয়েশার বাড়ি তার পশ্চিম দিক থেকে মিমবার দক্ষিণ দিক থেকে কিবলা এবং উত্তর দিক থেকে মা আয়েশার বাড়ির শেষের একটি সমান্তরাল রেখা যা প্রায় ২২ মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার প্রস্থ ইসলাম হিজরত করে মুদিনে আসেন তখন এই রকম এরকমের একটা ঘর তৈরি করেন এবং তার কেবলা ছিল এই দিকে মসজিদ আকসার দিকে আর এই দিকটা নামাজ পড়তেন আর এইখানে সাহাবেক রাফগণ শিক্ষা পালন করতেন আর এইখানে বিবিগণ রোসলামের ফ্যামিলি বাস করতেন আমরা এক নম্বর পিলার দেখছি এখানেই প্রথম বছর হিজতের প্রথম বছর রসাকাল্লাহ ইসলাম নামাজ পড়েছিলেন যা আইসার আদিল্লা থেকে প্রায় পঞ্চম নম্বর পিলার নিজেদের দ্বিতীয় বর্ষে কেবলা ডাইরেকশন মক্কার দিকে হয়ে যায় তখন রসুল মসজিদটা এভাবে তৈরি করেন প্রথম অংশে নামাজ পড়তেন পিছনের দিকে সাহাবেকন শিক্ষালাভ করতেন পরামর্শ করতেন এবং এই অংশে রসুল ইসলামের বাস করতেন কেবলা পরিবর্তনের পর রসুল সাল্লাই ইসলাম কাবার দিকে মুখ করে মা আয়সা রাজিউল্লা তালার পিলারের কাছে অল্প দিনের জন্য সালাত আদায় করেন পরে তিনি সেই স্থানে সালাত আদায় শুরু করেন যেখানে আজকাল আমরা মেহরাবের নবী হিসাবে জানি আমরা জানি নবী করিম সাল্লা ও চার খলিবের সময় এ মেহরাবটি ছিল না এটি ওমর বিন আবদুল আজিস মেহরাব আকারে তৈরি করেন এবং তখন থেকেই আমরা মেহরাবের নবী হিসেবে এটাকে জানি মেহরাবেন নবী সাল্লাহ ইসলামের পিছনে যে স্তোয়ানা বা স্তম্ভ দেখছি সেই স্তরের নামই মুখাল্লাকা বা এটির আরেকটি নাম আছে হানানা পিলার খালুক শব্দ থেকে এসেছে যার অর্থ হল সুগন্ধি জাফরানের সাথে মিশে লাল ও হলুদ রঙের হয় স্তম্ভটিতে সুগন্ধি প্রয়োগ করার কারণে স্তম্ভটি সুগন্ধি স্তম্ভ বা স্তোয়ানা আল মুখাল্লাকা বলা হয় এখানেই রসুল্লা ইসলাম নামাজ আদায় করতেন তাই এই স্তম্ভটি খুবই বরকতময় এই জায়গাটিতেই একসময় একটি খেজুর গাছ ছিল মিম্বার তৈরি হওয়ার আগে নবী আলী আলিয়া ক্ষুদ্র দেওয়ার সময় এর উপর ঝুঁকে থাকতেন বা ঠেস দিয়ে ক্ষুদ্রা দিতেন এরপর রসল্লা ইসলামের জন্য এরকম একটি মিম্বার তৈরি করা হয় এই মেম্বারে বসে রসলে সাল্লা উলাইসলাম খুদবা দেওয়া শুরু করেন আর ঠিক তখনই ঘটে এক আজব ঘটনা গাছ থেকে এমন কান্নার তীব্র শব্দ শোনা যায় যে পুরো মসজিদ প্রতিদ্বন্দ্ব হয় মনে হচ্ছে যেন একটু শিশু বাচ্চা কাছে নবী সাল্লা ইসলাম গাছটির কাছে গেলেন এবং তাতে হাত রাখলেন এবং কান্না থামল তিনি বলেন আমি যদি এখানে হাত না রাখতাম তাহলে কেয়ামত পর্যন্ত এ গাছটি কাঁদতে থাকতো হানানা অর্থ হলো কান্না এই জন্যই এই স্তম্ভটির নাম আরেকটি নাম হানানা এই মেম্বারটি তৈরি হওয়ার পর রসুল ইসলাম সবার উপরে বসে খুদ দিতেন এরপর আবু বকর আদিল যখন খলিফ হন তখন তিনি এর দ্বিতীয় সাইতে বসে খুদ দিতেন এবং উমর রাজিউল তালা সবার নিচে বসে ক্ষুদ্র দিতেন বর্তমানের এই মেম্বারটি সুলতান মুরাদ নয়শো আটানব্বই স্থাপন করেন হযরত ওসমান রাজিউর আমলে এই এই নামাজ পড়ানো হতো ইমাম সাহেব এখানে বসে নামাজ পড়াতেন কিন্তু বর্তমানে আবার পূর্বের রসুলের মেহরা পেয়ে সে নামাজ পড়ানো হয় স্তোয়ানা হানানের পরে এবার আমরা কথা বলবো স্তোয়ানা আইসার আদুল্লাহতলার ব্যাপারে নবী করিম ইসলাম বলেছেন আমার মসজিদে এমন একটি জায়গা রয়েছে লোকজন যদি সেখানে নামাজ পড়ার ফজুলত জানত তাহলে সেখানে স্থান পাওয়ার জন্য প্রতিযোগিতা করতো স্থানীয় চিহ্নিত করার জন্য সাহাবে কিরাম চেষ্টা করতেন রসুল সাল্লাই ইসলামের ইন্তেকালের পর হজরত আইসার দুল্লাহ তার ভাগ্নে হজরত আবদুল্লাহ ইবনে জুবাই রুল্লাহকে সে জায়গাটি চিনিয়ে দেন এবং এই জন্যই এই স্তম্ভটির নাম স্তোয়ানা আয়সারদুল্লাহ তালা মেহের রসুল ইসাল্লাহ ইসলামের ঠিক সামনের স্তম্ভটাই আয়েশের আদুল পিলার বা স্তম্ভ এবারে আমরা একটু বাদিকে দিকে যাচ্ছি এই যে ফ্যানটা দেখা যাচ্ছে এই স্তম্ভটির নাম ত বা স্তোয়ানা ত এটার আরেকটি নাম স্তোয়ানা আবুলোবাবা হজরত আবু আদিল তালা একটি ভুল করেন এবং সে থেকে পরিত্রাণের জন্য তিনি তবর করেন এবং এই স্তম্ভের সঙ্গে নিজেকে বেঁধে আল্লাহর কাছে তিনি তওবা করেন এবং বলেন আল্লাহ সব তালা যতক্ষণ পর্যন্ত তার এই তৌবাক কবুল না করেন ততক্ষণ পর্যন্ত সে নিজেকে খুলবে না দীর্ঘ পঞ্চাশ দিন পর হজরত আবুল ওবাবল তালের তওবা কবুল হয় অতপর রসল্লা সাল্লা ইসলাম নিজ হাতে তার বাঁধন খুলে দিলেন তাই এই স্তম্ভের নাম স্তোয়ানা অথবা স্তোয়ানা আবুলা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে কিছু সুরের আয়াত নাজিল হয় সেগুলো এখন আমরা শুনবহিংস আল্লাহ يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون. أعوذ بالله من الشيطان الرجيم. واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.

Stombo y holo, toba. Stombo. এটাই মসজিদের মেম্বার এটা সুলতান মোরাদ নয়শো আটানব্বই হিস্রিতে তৈরি করেন তুর্কিরা এই এটি তৈরি করেন এবার আমরা দেখছি আজান প্ল্যাটফর্ম এটা আজাদ প্লা প্ল্যাটফর্মে ওঠার সিঁড়ি শুধু দর্শক মণ্ডলী কিছুক্ষণ আগে আমাদের মা এবং বোনদের জিয়ারা শেষ হয়ে গেছে এই জন্যই আমি এই স্থানটিতে আসতে পেরেছি ইনশাল্লাহ মা এবং বোনদের কিভাবে তারা করবে তারা কিভাবে জেরা করবে তারও একটি ভিডিও আমি আগামীতে আপনাদেরকে দেখাবো আপনারা অবশ্যই দেখবেন আমরা ক্রমে ক্রমে হুজরাতের দিকে বা নবী করিম সাল্লাহ ইসলামের কবরের দিকে যাচ্ছি এখানে তিনটি গুরুত্বপূর্ণ স্তম্ভ রয়েছে সেগুলো আমরা একে একে দেখাবো সেগুলো হলো স্তোয়ানা শারীর স্তোয়ানা হারেস এবং স্তোয়ানা ওফুদ স্তোয়ানা শারীর শারীর হলো বিছানা এখানে রসুল সাল্লাহসালাম ইতিকাপ করতেন এবং রাতে এখানে তার জন্য বিছানা পাতা হতো এরপরে মধ্যটি স্তোয়ানা হারেস স্তোয়ানা হারেস হারেস অর্থ হল রক্ষক বা রক্ষক অথবা সিকিউরিটি গার্ড এটি এমন জায়গায় ছিল যেখানে কিছু সাহাবী সবসময় পাহাড় দিয়ে থাকতেন তার ভিতরে সবচেয়ে বেশি আলির আদুল্লাহতালাই থাকতেন এজন্য অনেক সময় এই এটিকে আলীর আদুল্লাহতালারও পিলার বা স্তম্ভ বলা হয় নবী করিম সাল্লাই ইসলাম প্রায়শই আয়সার আদুল্লাহতলার ঘর থেকে এখান থেকেই বের হয়ে আসতেন

স্তোয়ানা অফুত অফুত ডেলিগেশন অথবা প্রতিনিধি দল যখন এখানে প্রতিনিধিরা আসতেন তখন রসুল সাল্লা ইসলাম তাদের সাথে সাক্ষাৎ করতেন তারা এখানে এসে বসতেন এবং এখানেই তারা ইসলাম শিক্ষা নিতেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন স্তোয়ানা ওফুত স্তনা হারেস থেকে বাদিকে আমরা যদি হুজরাতের দিকে বা রজা শরীফের দিকে দাঁড়াই তাহলে সবার ডান দিকে স্তানা শরীর এরপরে মধ্যে স্তন হারেস অথবা আলী রাজুলা এবং তারপর সর্ববামী স্তন অফুদ বা ডেলিগেশন বা প্রতিনিধি দলের স্তম্ভ এই জায়গাটি তো কিছু ছুড় আয়াত নাজিল হয়েছে সেগুলো আমরা এখন শুনছি بالله من الشيطان الرجيم إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون من الشيطان الرجيم ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم استوانا <applause> هارس মাঝামাঝি জায়গায় এই যে বুক এটার ভিতরে একটি দরজা ছিল এটার মধ্যেই জিবরাইল ইসলামের আসতেন এবং এখানে একটি স্তোয়ানা আছে যাকে বলা হয় জিব্রাইল স্তোয়ানা জিব্রাইল এখানে জিবরাইল ইসলাম বিভিন্ন ওহিনে রসির বা সাল্লাই ইসলামের কাছে আসতেন এই জায়গাটি ইস্তোয়ানা তাহাজ্জুদ অথবা মেহরাবে তাহাজ্জুদ এই জায়গাটি গভীর রাতে নবী সাল্লা ইসলাম তাহাজুদের নামাজ আদায় করতেন এই বুক বুকশপটার ঠিক পিছনেই একটা ছোট মেহেরাব ছিল এটা কি বলা হয় তাহাজ্জুদ মেহরাবে তাহাজ্জুদ আসাফে সুফা দুইবার চেঞ্জ করা হয় একবার সাত হিজড়ের আগে এবং আর একবার সাত হিজরের পরে আসাফে সুফা ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় এখানের সাহাবিরে ছিলেন রসুলের সাল্ল ইসলামের সার্বঙ্গিনের সঙ্গী তারা সারাদিন এবাদত এবং গবেষণায় দিন কাটিয়ে দিতেন এখানকার কয়েকজন বিখ্যাত সাহাবির নাম আবু হুরাইরা রাদুল্লাহ তালা আবুধর আল গিফারি আদুল্লাহ তালা কাব ইমনে মালিক তালা সালমান আল ফার্সি রাদুল্লাহ তালা এদিকটায় ফাতেমা রাদুল্লাহ তালের দরজা এবং এর ভিতরেই মেহরাবে ফাতেমা অবস্থিত এবং এখানে রসুল পাকসালাম মৃত্যুর পরে রসুল ইসলামের বহুত মূল্যবান জিনিসপত্র এখানে রাখা ছিল ফাতেমা আদুল্লাহর ঘরের মধ্যে এখানকার প্রবেশ করে এই এখানে পরিষ্কার পরিচ্ছন্ন জন্যই মাঝে মধ্যে পের এখানে প্রবেশ করেন এটা বাব্রাইল আমরা যারা শেষ করে বাব্রাইল থেকে বেরোয় আসছি সুধি দর্শক মণ্ডলী আজকের মতো এখানে শেষ করব। আমি আগামীতে আরও অনেক ভালো ভালো ডকুমেন্টারি টাইপ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন আলাইকুম